তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে জমির যে খতিয়ান সেটা কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন। যে কোনো ভুল থাকলে কিন্তু সেটা সংশোধন করবেন, কিভাবে সে সংশোধন করবেন এবং অনলাইনে আপনাকে কিভাবে ফর্ম ফিল আপটি করতে হবে আজকে কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আপনাকে কিন্তু অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখা যাক আপনার খতিয়ানটি কিভাবে কারেকশন করবেন বা ঠিক করবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে এখানে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এখানে সাইন আপ একটি অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে কিন্তু আপনাকে আইডিটি ক্রিয়েট করতে হবে। এখানে কিন্তু তার ডিটেলস ভরতে হবে, first name, middle name, last name, এখানে গার্জিয়ানের নাম দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, ফুল অ্যাড্রেস। এখানে কিচ্ছু করতে হবে না, ইউজার টাইপ সিটিজেনে রেখে দেবেন। যদি আপনি শহর অঞ্চল থেকে বিলং করেন তাহলে মিউনিসিপ্যালিটি কী রয়েছে সেটা দিয়ে দেবেন। যদি গ্রাম অঞ্চল থেকে বিলং করেন তাহলে এখানে পুলিশ স্টেশনের নাম দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দেবেন, এখানে ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর একটা ওটিপি আসবে সেটা ফিল আপ করবেন, মোবাইল নাম্বার দেবেন, ওটিপি আসবে সেটা ফিল আপ করবেন, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর সেই আইডিটি এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন।
তারপর আপনার ইউজার আইডিটি দিয়ে দিবেন, মোবাইল নাম্বার, তারপর ক্যাপচা ফিল করে লগ ইন অপশনে ক্লিক করবেন।
যখনই আপনার আইডিটি লগ ইন করা হবে তার পাশে কিন্তু আপনার নামটি শো করবে। এখান থেকে আপনাকে যে অপশানে চলে আসতে হবে সেটা হবে পাবলিক গ্রিভেন্স বলে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর গ্রিভেন্স অ্যাপ্লিকেশান যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু এরকম একটা ফর্ম আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। স্ক্রল ডাউন করে নিচে নিচ্ছি। প্রথমেই কিন্তু এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করে নিতে হবে, কোন ডিস্ট্রিক্ট রয়েছে। তারপর আপনার ব্লক কী রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করে নেবেন। ব্লক সিলেকশন করা কমপ্লিট হলে তারপরে আপনার মৌজা বা গ্রাম কী রয়েছে বা পাশে জিএল নাম্বার পেয়ে যাবেন, সেটা এখান থেকে সিলেকশন করে নেবেন। এরপর দেখুন এখানে পিটিশন টাইপ, আপনি কিসের জন্য পিটিশনটি করবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, যেটা আপনার হবে সেটা করবেন। যেহেতু আমি রেকর্ড কারেকশন করব বা নামের ভুল রয়েছে, যেহেতু আমি রেকর্ড কারেকশন করব তাই রেকর্ড কারেকশনের বক্সে ক্লিক করে দিলাম। এরপর কিন্তু সেই খতিয়ানের নাম্বারটি দিতে হবে যে খতিয়ানটি আপনি কারেকশন করবেন। খতিয়ান নাম্বারটি দেওয়ার পরে যদি আপনার বাটা খতিয়ান থাকে তাহলে কিন্তু পাশের ঘরে আপনারা দিয়ে দেবেন। এরপর যেটা আপনাকে কাজ করতে হবে, এখানে কিন্তু প্লট ডিটেলসটা আপলোড করতে হবে। এখানে প্লাস চিহ্ন যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে অবশ্যই আপনার যে প্লট নাম্বারটি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। প্লট নাম্বারটি দেওয়ার পরে যদি বাটা প্লট নাম্বার থাকে তাহলেও কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন।
দেওয়ার পরে এখানে কিন্তু অবশ্যই আপনাকে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট করলে কিন্তু এখানে দেখুন প্লট সাকসেসফুলি ইনসেট, এখানে কিন্তু প্লটটা অ্যাড হয়ে গেল। এরকম করে যতগুলো প্লট থাকবে প্রত্যেকটি প্লট কিন্তু আপনাকে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়া কমপ্লিট হলে কিন্তু আবারও সাবমিট করে দেবেন। সাবমিট করলে যতগুলো প্লট থাকবে সেগুলো কিন্তু অ্যাড হতে থাকবে, ঠিক আছে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু অবশ্যই নাম, সঠিক যে নামটি রয়েছে সেটা আধার কার্ড দেখে আপনাকে দিতে হবে। এরপর এখানে দেখুন ফার্স্ট নেম রয়েছে, এই ফার্স্ট নেমের বক্সে কিন্তু অবশ্যই আধার কার্ড বা ভোটার কার্ড দেখে নামটি এন্টার করে দেবেন। তারপর আপনার টাইটেল পদবি যেটা রয়েছে সেটা এখানে লাস্ট নেমের ঘরে দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন address, address one, address two, address three, এই তিনটি বক্সের মাধ্যমে কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে। আপনার গ্রামের নাম, আপনার পুলিশ স্টেশনের নাম, আপনার জেলা কী রয়েছে, আপনার পিনকোড কী রয়েছে, ডিস্ট্রিক্ট কী রয়েছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা ভালো করে এখানে ফিল আপ করে দেবেন। অ্যাড্রেস ফিল আপ করা কমপ্লিট হলে এখানে টাইপ অফ দেখুন গার্জিয়ান, গার্জিয়ান কী রয়েছে, যদি মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে এখানে হাজব্যান্ড সিলেকশন করে দেবেন, আর যদি পুরুষের ক্ষেত্রে হয় বা অবিবাহিত ক্ষেত্রে হয় তাহলে কিন্তু এখানে বাবার নামটি সিলেকশন করে দিয়ে বাবার নামটি আপনারা দিয়ে দেবেন কি রয়েছে। এরপর নিচে দেখুন জেন্ডার, জেন্ডার কি রয়েছে, মেল ফিমেল আদার্স কিছু, সেটা কিন্তু এখান থেকে আপনাকে জেন্ডারটাকে সিলেকশন করে দিতে হবে। এরপর আধার নাম্বারের বক্সে কিন্তু ম্যান্ডেটারি নয় যে আপনাকে আধার নাম্বার দিতে হবে, চাইলে দিতে, না চাইলে কিন্তু না দিলেও চলবে। তো আমি এখানে আধার নাম্বারটি দিয়ে দিলাম। এরপর এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার আপনাকে এন্টার করতে হবে, সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপর ট্যাব বাটনে ক্লিক করলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে ফিল আপ করবেন। এরপর এখানে ইমেল আইডির বক্সে ইমেল আইডিটি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে এখানে ট্যাব বাটনে ক্লিক করলে ইমেলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। দেওয়া হলে কিন্তু এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আপনাকে একটি পিটিশন ডিটেলস তৈরি করতে হবে। এরপরেই এখানে দেখুন পিটিশন ডিটেলস কিন্তু আপনাকে ভরতে হবে। এই পিটিশন ডিটেলসে লিখে দেবেন ডিয়ার স্যার এবং ম্যাডাম। এরপরে কিন্তু দেখুন পিটিশন ডিটেলস, এই পিটিশন ডিটেলস কিন্তু আপনার মনের মতো ভাবে সাজিয়ে নেবেন। এখানে আমি একটি স্যাম্পল হয়ে বলছি, এখানে আপনারা ডিয়ার স্যার এবং ম্যাডাম লিখবেন। লেখার পর কিন্তু আপনার নাম লিখবেন এবং আপনার বাবার নাম বা স্বামীর নাম কি রয়েছে সেটা দেবেন, আপনার গ্রামের নাম কি রয়েছে সেটা দেবেন, আপনার পোস্ট অফিস কি রয়েছে, আপনার থানা কি রয়েছে, আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। তারপর আপনার খতিয়ান নাম্বার কি রয়েছে সেটা দেবেন। তারপর আপনার প্লট নাম্বারগুলি মেনশন করে দেবেন, প্রত্যেকটি প্লট নাম্বার।
খতিয়ানের পাশে অবশ্যই জেএল নাম্বারটাও আপনারা মেনশন করে দেবেন।
আপনি কি ঠিক করবেন সেটার কিন্তু ডিটেলস দিতে হবে। যদি আপনার নাম ভুল থাকে তাহলে আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। যদি আপনার খতিয়ানের নাম ভুল থাকে তাহলে কিন্তু অবশ্যই মেনশন করে দেবেন যে আমার বিভিন্ন ডকুমেন্টসে আমার নাম এই রয়েছে, কিন্তু কোনো কারণবশতে আমার যে খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানের নাম এটা রয়েছে, যে ভুল নামটা থাকবে সেটা উল্লেখ করে দেবেন। ভুল নামটি দেওয়ার পরে অবশ্যই আমার এই নামটি কারেকশন করে দেবেন। এর জন্য আমি এই যে এই সাপোর্টিং ডকুমেন্টস আপনাদের সামনে পেশ করছি, সেই সাপোর্টিং ডকুমেন্টসগুলো লিখে দেবেন। আধার কার্ড, ভোটার কার্ড যেটা আপনার কাছে থাকবে সেটা এখানে অবশ্যই মেনশন করে দেবেন। এরপর লিখে দেবেন লাস্টে দয়া করে আমার এই যে নামের ভুলটি রয়েছে অবশ্যই কিন্তু আপনারা সংশোধন করে দেবেন।
লিখে দেওয়া কমপ্লিট হলে এখানে দেখুন লিস্ট অফ ইনক্লোজার অপশানে চলে আসবেন। আসার পরে কিন্তু সেই ডকুমেন্টসগুলো আপলোড করে দিতে হবে। এখানে কিন্তু পাঁচটি অপশান রয়েছে, আপনারা পাঁচটি অপশানে সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে পারবেন। এখানে প্রথম বক্সে ক্লিক করলে কিন্তু এখানে চুজ ফাইল অপশান চলে আসবে। এখানে সেই চুজ ফাইল অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টসটা আপলোড করে দেবেন। তারপরে সেই ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই পিডিএফ আকারে এবং ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে হতে হবে। এখানে কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস আপনারা আপলোড করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম পাঁচটি ডকুমেন্টস আপনারা আপলোড করতে পারবেন। তারপরে এখানে ক্যাপচাটি যে রয়েছে সেই ক্যাপচাটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। আপনার যে রেকর্ডের কারেকশন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এরপর কিন্তু একটা হিয়ারিং ডেট আপনাকে পড়বে, সেই হিয়ারিং ডেটে কিন্তু অবশ্যই সেই সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে কিন্তু অফিসে চলে যাবেন, বিএলআর অফিসে গিয়ে কিন্তু আপনার হিয়ারিংটি কমপ্লিট হলেই কিন্তু আপনার যে khatian correction সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। সেই কারেকশনটা কিভাবে আপনারা দেখবেন যে আপনার কারেকশনটা হলো কি না সাকসেসফুলি হিয়ারিংয়ের পরে, এর জন্য আবারও কিন্তু এখানে পাবলিক গ্রিভেন্স অপশানটিতে চলে আসবেন। আসার পর এখানে দেখুন গ্রিভেন্স স্ট্যাটাস ডেসক্রিপশন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যখন এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন তারপরে কিন্তু ইউপিএন একটা নাম্বার পেয়ে যাবেন, সেই ইউপিএন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাপচাটিকে ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করলে শো অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে স্ট্যাটাস সেটা কিন্তু দেখতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না এবং এই সাবস্ক্রাইবটি যদি আমার চ্যানেলে আপনারা করেন তো আমার অনেকটা মোটিভেশন বাড়ে। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তারাও যেন এই জানকারিটি পৌঁছায় তাদের কাছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন।